আসসালামু আলাইকুম, pen writing academy তে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো প্রতিদিনের জেনারেল নলেজ পার্ট 7-এ আপনাদের সকলকে স্বাগতম। আগা খান কাপ কোন খেলার সঙ্গে জড়িত? হকি খেলা। কলকাতায় কত সালে হিন্দু কলেজের প্রতিষ্ঠিত হয়? 1817 সালে। বাংলাদেশের সংবিধান কবে চালু হয়? নভেম্বর 4, 1972 সালে। হ্যামলেট কাপ কোন খেলার সঙ্গে জড়িত? Lawn tennis. কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেটস রোগ হতে পারে? Vitamin D. তিমির চামড়ার নিচে যে পুরু চর্বি স্তর থাকে তাকে কি বলে? ব্লাবার। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কটি? 46টি। এটিপি চক্রের জনক কাকে বলে? লিপম্যানকে। পরিবেশবিদ্যা একটি কি বিষয়? একমাত্রিক বিষয়। পরিবেশ দূষণ সম্পর্কে জানতে হলে কোন বিষয়ের সাহায্য বেশি দরকার? রসায়ন। উন্নয়নকে সুস্থায়ী করার জন্য যে বিষয়ে সজাগ থাকা দরকার? অর্থনীতি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী পার্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।